আব্বু থাকো, আমি টিউশন গেলাম।
ঠিক আছে মা, দেখে শুনে যাওয়া।
ঠিক আছে আব্বু, দেখে শুনে যাব।
Good morning sir.
Sit down. কালকে যে পড়ালা দিয়েছিলাম পড়েছো তো?
হ্যাঁ স্যার, পড়ে এসেছি।
কালকে যে পড়াগুলা দিয়েছিলাম ওগুলা পড়ে শোনাও।
ঠিক আছে স্যার, পড়ছি। একদিন একটা বুনো হাঁস দলে দল ছেড়ে নিচে নেমে পড়লো। একটা বুস।
ঠিক আছে সুরাইয়া, অনেক সুন্দর হয়েছে, বসো। এ ছেলে, তুমি দাঁত কিলাচ্ছ কেন? এবার তুমি পড়ো।
আজকে তো আমি পড়ে আসিনি, কি পড়বো?
এ ছেলে, তুমি কি ভাবছো? তোমায় পড়তে বললাম না?
হ্যাঁ স্যার, পড়ছি। আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুল তুলিয়ে মালা গড়িয়ে মামার বাড়ি যাই।
এ ছেলে, তোমাকে আমি এ পড়া দিয়েছিলাম? হ্যাঁ, তুই ভালোই পড়া শিখেছিস, তোর দেশের মুখ উজ্জ্বল করবি। বস বস।
বারবার তাকাচ্ছি, তার জন্য মনে হয় বিরক্ত হচ্ছে। এখন আর ওর দিকে তাকাবো না, টিউশন শেষে একবারই ওর সাথে কথা বলবো।
ঠিক আছে, তাহলে আজকে যে পড়াগুলা দিলাম কালকে সবাই পড়ে আসবা।
ঠিক আছে স্যার।
ওই সুরাইয়া শোনো।
আমাকে ডাকছো?
হ্যাঁ, তোমাকেই ডাকছি। আমি কি তোমার বন্ধু হতে পারি?
না, আমি তোমার বন্ধু হতে পারবো না।
কেন বন্ধু হতে পারবে না? আমি গরিব বলে?
না, আব্বু যদি জানতে পারে আমাকে আস্ত কেটে ফেলবে।
কই মোড়ল সাহেব বাড়িতে আছেন?
ও ঘটক সাহেব নাকি? আসেন, আমি বাড়তি আছি, ভিতরে আসেন। বসেন ঘটক সাহেব, এই চেয়ারটাই বসেন।
মোড়ল সাহেব আপনিও বসেন।
হ্যাঁ ঘটক সাহেব, আমি বসছি।
মোড়ল সাহেব, আপনার মেয়ের জন্য একটা ভালো ছেলের সম্বন্ধ আছে।
তো ঘটক সাহেব, ছেলেটা কি কি কাজ করে?
মোড়ল সাহেব, ছেলেটা সরকারি চাকরি করে।
ঠিক আছে ঘটক সাহেব, তাহলে কালকে ছেলে পক্ষ নিয়ে আসুন।
ঠিক আছে, তাহলে কালকে আমি ছেলে পক্ষ নিয়ে আসবো, আমি এখন আসি।
ঠিক আছে ঘটক সাহেব, তাই হবে।
থামেন থামেন টোটোওয়ালা, চলে এসছি, এখানেই নামেন। কই মোড়ল সাহেব, ছেলে পক্ষ নিয়ে এসছি, বাইরে আসেন।
ও ঘটক সাহেব চলে এসেছেন, আসেন আসেন, ভিতরে আসেন।
চলেন।
তো বসেন বসেন, আপনারা সব বসেন। ঘটক সাহেব আপনিও বসেন। ও সুরাইয়া মা, চা নাস্তাটা নিয়ে এসো।
হ্যাঁ আব্বু, নিয়ে আসছি। এলেন। আব্বু লেও।
ঠিক আছে মা, তুমি ঘরে যাও।
মুখলেশ্বর,
হ্যাঁ আসছি।
ও প্লেটটা নিয়ে যাও।
তাহলে আপনার মেয়েকে নিয়ে আসুন।
ঠিক আছে মা, তোমরা বসো, আমি নিয়ে আসছি। ওই সুরাই আমার রেডি হয়ে আছো?
হ্যাঁ আব্বু।
তাহলে আসো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা এখানে। তা মা, তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে তোমরা জিজ্ঞাসা করতে পারো।
তা তোমার নাম কি? সুরাইয়া সুলতানা। তা তোমার আব্বুর নাম কি? আলতাব আলী। তা তোমরা কটা ভাই বোন? আমার ভাই বোন নেই, আমি একটা বাবার একটাই মেয়ে। তা সুরাইয়া, তুমি কতদূর পড়াশোনা করেছো? ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করেছি। তা সুরাইয়া, তুমি বাড়ির কাজ সব জানো তো? হ্যাঁ, সব কাজ জানি। ঘটক সাহেব, আমাদের মেয়ে পছন্দ।
ঠিক আছে, ঠিক আছে সুরাইয়া, তুমি ঘরে যাও, তোমার বাবাকে ডেকে তোমার বাবার সঙ্গে কথা বলছি।
আসসালামু আলাইকুম।
কই মোড়ল সাহেব, এদিকে আসেন।
আসছি ঘটক সাহেব। মা, তোমাদের যদি যৌতুকের দাবি থাকে আমাকে বলতে পার, আল্লাহর রহমতে আমার কিছু কমতি নাই। আমার মেয়ে সুখে থাকার জন্য সবকিছু দিতে আমি রাজি। আল্লাহর রহমতে আমার কিছুরই কমতি নাই।
আল্লাহর রহমতে আমাদেরও কিছু কমতি নাই, শুধু আপনার মেয়েটুকু দিলেই হবে।
তো ঘটক সাহেব, বিয়া তাহলে দিন তারিখটা ঠিক করুন।
ঠিক আছে মোড়ল সাহেব, আগামী বুধবার একটা ভালো দিন আছে, সেই দিনটাই বিয়েটা ঠিক করুন।
ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে মোড়ল সাহেব, আজকে আসি। অসীম এসো।
হ্যাঁ চলেন। ওই সুরাইয়া শোনো।
হ্যাঁ বলো, কি বলবা?
সাইডে চলো, তোমার সাথে অনেক কথা আছে।
ঠিক আছে চলো।
হ্যাঁ বলো, কি বলবা?
কি ব্যাপার সুরাইয়া, তুমি দুই দিন ধরে টিউশন আসছো না?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি আর টিউশন যেতে পারবো না, আর তোমার সাথে কথা বলা হবে না।
তোমার বিয়ে ঠিক হয়ে গেছে আর তুমি আমাকে একবার জানাওনি? তোমাকে নিয়ে যে এত রাত জেগে জেগে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নগুলা কি আজ মিথ্যে হয়ে যাবে?
আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আব্বুর অবাধ্য হতে পারবো না।
আমি জানি গরিবের ভালোবাসা কোনোদিনও পূর্ণতা পায় না, আর আজকে সেটা প্রমাণ হয়ে গেল।
দেখো তুমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নাও। দেখো অনেক দেরি হয়ে গেল, আব্বু যদি জানতে পারে বকবে। ভালো থেকো।